A 2 ALL 193 চ্যানেলে সকলকে স্বাগতম। আমি অতনু। আজকে দেখাবো রাতের বেলা শ্রাবণী মেলায় জল ঢালতে যাওয়ার নামে এসব হচ্ছেটা কি, কি চলছে এসব দেখাবো সম্পূর্ণ সেই ভিডিও দেখতে থাকুন। এবং সেই সঙ্গে দেখতে পাবেন কিছু এক্সক্লুসিভ সুন্দর ড্রোন ফুটেজ, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। এবং যারা এই চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকলে দেখতে পায় এই সমস্ত ঘটনা। তাই চলুন আর দেরি না করে প্রধান ভিডিওতে আমরা ঢুকে পড়ি।
ভোলেনাথের চরণে সেবা লাগে mahadev.
এখন শ্রাবণী মেলার থিম হয়ে গেছে খুব গুরুত্বপূর্ণ। দেখুন চলেছে একটি থিম, এরকম অনেক থিম রাস্তা দাঁড়িয়ে থাকলে দেখতে পাওয়া যায়। এরপরেই দেখুন চলেছে এটি kali মূর্তি, সুন্দর করে মা কালীকে সঙ্গে করে তারা নিয়ে চলেছে। এবং এরপরে দেখুন এখানে চলছে আইসক্রিম, বিভিন্ন ভান্ডারি আছে, বিভিন্ন রকমের খাবার প্রদান করে থাকে সম্পূর্ণ ফ্রিতে। এখানে লাইন দিয়ে মানুষ নিচ্ছে আইসক্রিমের মজা। এরপর আমরা এগিয়ে যাচ্ছি, দেখুন লক্ষ লক্ষ মানুষ চলেছে, লক্ষ লক্ষ মানুষ চলেছে, বিভিন্ন রকমের বাঁক, বিভিন্ন রকমের বাঁক, রং বেরঙের বিভিন্ন রকমের বাঁক। এখানে কি চলছে? বাবা সেবন, সেবন চলছে এখানে। এবছর নতুন আপডেট হয়েছে, এখানে রাস্তার পাশে 100 মিটার ছাড়া ছাড়া কিন্তু ডাস্টবিন করা হয়েছে এবং এখানে হয়েছে কিন্তু কিছু অস্থায়ী এবং স্থায়ী কিছু বা টয়লেট শৌচালয়ের ব্যবস্থা করে দিয়েছে সরকার থেকে। এটা একটা অভিনব ব্যাপার। রাস্তাঘাট তা না হলে কিন্তু অন্যান্য সময় খুব নোংরা হয়ে থাকতো। এই সুবিধাটা এই বছর একটু হয়েছে। যে কথা বলছিলাম, এখানে দেখা যায় রং বেরঙের বিভিন্নভাবে সাজানো সুন্দর করে যে যার নিজের বাঁককে সাজিয়ে নেয়। এই বাঁকটি কত সুন্দর দেখতে লাগছে। এইরকম হাজার হাজার বাঁক রয়েছে। এখানে একটি বাঁক রাখার জায়গা আছে, এখানে এলে দেখা যায় হাজার হাজার এরকম বাঁক। এখানে দেখুন তীর্থযাত্রী যারা আলা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তারা কিন্তু বিশ্রাম নিচ্ছে। এটা হচ্ছে আরাধনা কুটির, বাসুদেবপুরের ঠিক আগে আরাধনা কুটির মানুষ কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে। এটা কিন্তু জল ঢালার লাইন নয়, এটা কিন্তু জল ঢালার লাইন নয়, এটা হচ্ছে শৌচালয়ের লাইন। এখানে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় এরকম। দেখুন একটু শিশুকে তার বাবা নিয়ে যাচ্ছে কি সুন্দর বাঁকে করে বয়ে। কত কি দেখা যায়, কত কি দেখা যায়। এখানে একটি চলেছে মূর্তি, চলে গেল, আরেকটি মূর্তি আসছে, দেখুন আরেকটি মূর্তি আসছে, কি বালকৃষ্ণ, তাকে বই নিয়ে চলেছে। দেখুন তারা মায়ের মৃন্ময়ী রূপকে কাঁধে নিয়ে পূজা করতে করতে চলেছে মানুষ। এইভাবে কিন্তু ক্লান্তি দূর হয়ে যায়। এরপরে দেখুন এখানে ভান্ডারিতে দেওয়া হচ্ছে পায়েস বিতরণ করা হচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই দেখা যায়, ফ্রিতে দেওয়া হয়, প্রোভাইড করা হয়ে থাকে। মানুষ চলেছে, লাখে লাখে মানুষ চলেছে, লাখে লাখে। দেখুন শিবশম্ভুকে নিয়ে চলেছে কাঁধে করে, কি দারুণ দেখতে লাগছে, কি চমৎকার একটা লাইটিং এর ব্যবস্থা করেছে। অসাধারণ অসাধারণ দৃশ্য কিন্তু এইভাবে এই মেলায় আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকলে চাক্ষুষ করতে পারবেন। এরপরে চলে এলো দেখুন ganesh মূর্তি, গণেশজিকে কিন্তু এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি। পরেই আসছে, পিছনেই আসছে, কি আসছে, কার মূর্তি আসছে, কি দেখতে পাচ্ছি? দেখুন একটার পর একটা থিম, দারুণ দেখতে লাগে, দারুণ। এবং এগুলোকে সাজিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু এগুলোকে ফিরিয়ে নিয়ে আসা যায় না, এগুলোকে রেখে আসে tarakeswar-এ। এখানে দেখুন সেবা করছে ভলিনি স্প্রে দিয়ে, যাদের পায়ে ব্যথা যন্ত্রণা হচ্ছে তাদেরকে কিন্তু এবার সেবা দেওয়া হয় বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন কর্মীরা, বিভিন্ন মানুষেরা, বিভিন্ন সমাজসেবী মানুষেরা। এতটুকু বাচ্চা সে হাঁটতে পারছে না, কষ্ট হচ্ছে, তাই বাবা তাকে কষ্ট হলেও নিজের কাঁধে তুলে নিয়ে এইভাবেই চলেছে, এইভাবেই যায় মানুষ। কিছু কিছু কাবাডি আছে তারা এত দ্রুত যায়, এত তাড়াতাড়ি করে, তাদের থেকে খুব সাবধানে থাকতে হয়। বাঁকের গুঁতো যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু লাগতে পারে। দেখুন এতটুকু বাচ্চা, এরাও কিন্তু বাচ্চা মেয়েটি, বাচ্চা ছেলেটি, এরাও কিন্তু সমানে হেঁটে চলেছে এইভাবেই এই 38 কিলোমিটার রাস্তা। হাঁটতে হাঁটতে দেখা পেয়ে গেলাম jagannath দেবের, উনি দাঁড়িয়ে আছেন, হয়তো ওনার গাড়ি কোনো সমস্যা হয়েছে। বলতে বলতে চলে এলো আরেকটি সুন্দর kali মূর্তি, তাকে বহন করে নিয়ে জলযাত্রীরা চলেছে tarakeswar-এর উদ্দেশ্যে, বাবা তারকনাথের মাথায় জল ঢালবার উদ্দেশ্যে। দেখুন আরো একটি থিম, আরো একটি সুন্দর থিম, একের পর এক থিম, একের পর এক থিম। যত রাত বাড়ে এই থিমের লাইট, দেখুন বাচ্চাটি ঘুমিয়ে পড়ছে মায়ের কোলে, মা কিন্তু এই কোলে নিয়ে তাকে হাঁটছে। খুব দুঃসাধ্য ব্যাপার এটা, এটা খুব কষ্টকর ব্যাপার, বাচ্চাকে নিয়ে যাও, তাও কিন্তু মা তাকে ঘুমন্ত অবস্থায় কোলে করে নিয়ে চলেছে। একটার পর একটা সুন্দর সুন্দর থিম, যত রাত বাড়ে এই থিমগুলো আলোকসজ্জায় সজ্জিত হয়ে আরো সুন্দর হয়ে ফুটে ওঠে। আমরা এই মুহূর্তে চলে এসেছি কিন্তু কামারকুণ্ডু ফ্লাইওভারে। এখান থেকে এরপরে আমরা কিছু ড্রোন শট নেব আপনাদের জন্য। দেখুন তো ড্রোন শটগুলো কেমন দেখতে লাগছে। ড্রোন ফ্লাই করবার আগে এখানে দেখতে পেলাম এই সুন্দর একটি ভাস্কর্য, জাস্ট দেখে থমকে দাঁড়ালাম। এখানে দেখুন প্রভু jagannath দেবের রথ চলেছে, সম্পূর্ণ রথটাকে কিন্তু কি সুন্দর করে তৈরি করেছে এবং সাজিয়ে নিয়ে চলেছে। শেষ হবে না, থিমের শেষ হবে না, সারা রাত দাঁড়িয়ে থাকলেও থিম দেখার শেষ হবে না।
রেকর্ডিংটা অন করো তাহলে দেখতে ভালো লাগবে।
ড্রোনটা ফ্লাই করবার সাথে সাথে ড্রোনটাকে দেখতে পেয়ে দেখুন জলযাত্রীর মধ্যে কেমন একটা উন্মাদনা, তারা চিৎকার শুরু করে দিয়েছে, হাত নাড়া শুরু করে দিয়েছে।
অন করছে।
চলুন এবারে এই কামারকুণ্ডু ফ্লাইওভারের কিছু এক্সক্লুসিভ ড্রোন ফুটেজ আপনাদের জন্য। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন নতুন বন্ধুদের মাঝখানে। তো চলুন শুরু করা যাক ড্রোন যাত্রা।
J O
তো চলুন এবারে কথা না বলে কামারকুণ্ডু স্টেশন দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে দূরে কালো আকাশে অসংখ্য লক্ষ লক্ষ তারা ফুটে রয়েছে। এবং এই যে সেতুটি, এই যে ফ্লাইওভারটি, এটাকে মনে হচ্ছে যেন এটা দেখুন এটা সোনার চেন, তাই না? তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে এবারে ড্রোন ফুটেজগুলো পরপর সামনে নিয়ে আসতে থাকি। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানান, এবং যদি ভালো লেগে থাকে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি ভিডিও চালিয়ে সে ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।